বিয়েবাড়ি স্টাইল পোলাও রান্নার কতগুলো টেকনিক আছে যেটা কিনা শুধুমাত্র বাবুর্চিরাই জানে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার ভাইয়ার বিয়ের অনুষ্ঠানে যেই পোলাও রান্নাটা করেছিল বাবুর্চি মামারা, সেই রেসিপিটাই একদম হুবহু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই পাতিলে তেল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, সাথে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। বেরেস্তা আগে থেকে ভেজে রাখা আদা রসুন বাটা দিয়ে কিছু সময় তেলের সাথে ভেজে আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, আর তার সাথে এখানে ব্যবহার করেছি জয়ত্রী আস্ত। চার টেবিল চামচ গুঁড়া দুধ মাস্ট ইউজ করতে হবে। সব কিছু খুব ভালো মতো মিক্স করে লবণ আমি ব্যবহার করেছি প্রায় দেড় টেবিল চামচ। পানিতে যখন বলক চলে আসছে, আমি আগে থেকে ভিজিয়ে রাখা বা ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে দিলাম এখানে এক কেজি পরিমাণ। আলু বুখারা দিলে টেস্টটা আরও ইনহ্যান্স হয়। সাথে লেবুর রস দিয়েছি দুই চা চামচ। এতে পোলাও হবে একদম ঝুরঝুরে এবং চালের কালার হবে একদম ধপধপে। চালের গায়ে গায়ে যখন পানিটা লেগে আসছে, কতগুলো কাঁচা মরিচ, কেওড়া জল এবং বেরেস্তার স্পেশাল মিশ্রণ আমি ব্যবহার করেছি। এটা দিলে কি যে নাইস একটা ফ্লেভার অ্যাড হয়। সাথে একটু চিনিও দিয়ে দিলাম। ফুড কালার ব্যবহার করা টোটালি অপশনাল। এখন আমি দমে রেখে দিব চুলার একদম লো আছে পঁচিশ মিনিটের জন্য। আমার ভিউয়ার্সদের জন্য একটা টিপস, এক কেজি চালের জন্য দেড় লিটার পানি লাগে। এই রেশিওটা মাথায় রাখলে এক মণ পোলাওয়ের চাল রান্না করা আপনার কাছে কোনো ব্যাপারই হবে না, গ্যারান্টি।